বাজাও। মা মাগো, মাগো বিশ্বজননী মা, ভববন্ধুর মা, সারা বিশ্বের সমস্ত সনাতনী নরনারীর মা, মাগো হিন্দু জাতির মা, মাগো জেগে ওঠো মা। ওম আং ক্রং জাং রাং লাং বাং song song song. Shrimad Kalika শ্রীমদ্ব্রহ্মময়ী কালিকা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তু ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্লীং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্ন ঘোর প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু
মা বিদ্বেষায় বৈ।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি মা জেগে ওঠো মা, তোমার জল খাবার চলে এসছে আজকে।
শান্তি।
মাগো আজকে 24শে এপ্রিল আর 11ই হলো বৈশাখ, আজকে হলো বুধবার।
24শে
এই সুপ্রভাতে তোমার এই জল খাবার এসে গেছে মা। তার আগে জগতের মঙ্গল চিন্তা করেছি। ওম জগন্মঙ্গল হং ভবান,
আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
তারপরে বলেছি ওম সত্যমেব জয়তে, সত্যের জয় হোক মা, অসত্য মা সদ্গময়, অজ্ঞান মা
জ্ঞানগময়, মৃত্যু মা অমৃতগময়।
জাগতিক সত্যের মধ্যে আমাকে রেখে দাও, আমরা যেন মিথ্যার মধ্যে কু আলোচনার মধ্যে কুসংসর্গে না থাকি। সব সময় আমাদের সনাতনী করে রাখো, আমাদের সোনার মতো নিষ্কলঙ্ক দেহ করে রাখো মা। মা জাগতিক জগতে প্রথম সত্য পিতা, পিতা হচ্ছে আমাদের দেবতা, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ।
পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
সেই পিতার আনন্দময় গৌরব জিনিস গর্ভে ধারণ করে সেই সতী লক্ষ্মী মা, তাকে জানাই প্রণাম। জননী
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
জাগতিক জগতে সমস্ত গুরুদের প্রণাম জানাই। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ
চক্ষুরুন্মীলিতং শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
স্রষ্টার সৃষ্টি অখণ্ড মণ্ডল জাগতিক জগৎ, ব্রহ্মলোক, দেবলোক, ইন্দ্রলোক, যমলোক, সমস্ত লোক, অলোক, ভূলোক, অলৌকিক জগতের যিনি বলিষ্ঠ আমাদের, যিনি আমাদের ধর্মপথে নিয়ে আসে, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। প্রথম অবস্থায় জন্মে আমরা হয়ে যাই চণ্ডাল, তারপরে ধীরে ধীরে যিনি আমাদের উপনয়ন দান করে, উপনয়ন মানে তিনটি নয়ন, ওই ভ্রু মধ্যে যে নয়নকে জাগরিত করে দেয়, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। তিনি আমাদের কান কর্ণমূলে বীজ মন্ত্র প্রদান করে। তখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা ব্রহ্মসত্তায় পৌঁছে যাই, ব্রহ্মকে চিনি, ব্রহ্মময়ীকে চিনি। সেই দীক্ষাগুরুকে কোটি কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
পরমসুখদং
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানং রাজ্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে
নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
মা আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য
পিতুর্বরেণ্যং ভর্গোদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গোদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গোদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গোদেবস্য ধীমহি यो न প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম।
জাগতিক জগতে ব্রহ্মলোকে অলোকে ভুলোকে যেখানে যা শব্দ শোনো সেখানেই প্রণবের শব্দ শুনতে প্রযত্ন করো। বলো প্রতিটি জীবাত্মার হৃদয়ের স্পন্দনে শব্দ শোনো। ওম। সমস্ত জীবের পাখির কলরবে, সাগরের জলের কলতানিতে, বাতাসের শব্দের মধ্যে ওঙ্কারের শব্দ অনুভব করো। ও না মা, এবার একটু জল সেবা করে নাও। জয় মা। নাও একটু বিস্কুট খাও। নাও খাও। ওম বং এতদস্মি ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি এত সম্প্রদানায় ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী কালিকাই ভোগ নৈবেদ্যায় নিবেদয়। মা খাও, মা খাও। আবার এইটা না, এইটা তো আবার শ্যামা মা খাওয়াবে। হুম হুম না, একটু উষ্ণ গরম জল খাও, পেটটা ভালো থাকবে। এই নাও খাও, খাও মা। এবার একটু চা খাও। হ্যাঁ মা, এই নাও। খাচ্ছ? খাও।
খাওয়া। সকলে তোমার ইচ্ছা, ইচ্ছা
তারা তুমি,
তোমার কর্ম তুমি করো মা,
লোকে বলে করিয়া আমি সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া আমি সকলে তোমার ইচ্ছা।
পঙ্কে বদ্ধ করো করি মাগো, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ করো করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া আমি সকলি তোমার ইচ্ছা।
সবে মাত্র আমি যন্ত্র, যান্ত্রিক তুমি, তোমার তন্ত্রে চলি, সবে
মাত্র আমি যন্ত্র, যান্ত্রিক তুমি, তোমার তন্ত্রে চলি,
যেমন
চালাও তেমনি চলি, যেমনি চালাও তেমনি চলি, বলাও তেমনি বলি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা।
যেমন মা মা গো, আজকে সুপ্রভাতে শরীরটা ঠিক দিচ্ছে না মা, ভারাক্রান্ত মন, বয়স হয়ে গেছে তো, আমার যাবার সময় হলো। তাই এই ভিডিওটা মা অল্পের মধ্যে আজকে ছেড়ে দিলাম। যে কদিন আছি সৎসঙ্গে রেখো, সাধু সঙ্গে রেখো মাগো, সবার মঙ্গলে আমাকে নিয়োজিত করো। ওম জগন্মঙ্গলহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম
জগন্মঙ্গলহং
ভবামি, আমি জগতের মঙ্গল
কারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলং ভবামি,
আমি জগতের মঙ্গল ভাবনা করছি।
অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তৈরি করে দাও মা।
মা গো, মা বাক্সির দায় দাও মা, বাক্সির দায় দাও মা, বাক্সি। এই ভিডিওটা আজকে ছেড়ে দিচ্ছি। সনাতনী নারী পুরুষ, ঈশ্বরপ্রেমী নারী পুরুষ, হিন্দু জাতি প্রত্যেককেই বলি জেগে ওঠো। সকালে উঠে পিতা মাতাকে প্রণাম করো, গুরু দীক্ষাগুরুকে প্রণাম করো, জগৎ সৃষ্টিকর্তা ওঙ্কারকে প্রণাম করো, জগৎ জননীকে প্রণাম করো, আর দীক্ষাগুরুকে হৃদয়ে রেখো। অবশ্যই তোমাদের সকল জাগতিক জগতের দুঃখ চলে যাবে। ভববন্ধুর বাক্য কোনোদিন মিথ্যা হবে না। জয় গুরু।
জয় গুরু।
আমি ভিডিওটা ছেড়ে দিলাম, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, বক্তব্য রেখো। আমি বক্তব্য তোমাদের শুনতে ভালোবাসি, কমেন্টস করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি ভিডিওটার পাশে বেলটাকে একটু টিপে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে থাকবো আর কদিন আছি। জয় গুরু।
জয় গুরু।
হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম, হরি ওম, হরি ওম।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা।
মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। ওম জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।
ওম শান্তি।